আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনালে। সো কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আজকে একদম টু পিস অ্যান্ড হচ্ছে থ্রি পিসের কালেকশন দেখায় দেবো, ঠিক আছে? সো এগুলোর ভিতরে হচ্ছে তোমার কটন থাকবে এবং হচ্ছে বেশ কমফোর্টেবল ঈদের কালেকশন থাকবে, হ্যাঁ। সো ফার্স্টে হচ্ছে এই আলিয়া কাটটা দিয়ে শুরু করছি। এটা উপরের দিকে দেখতেই পাচ্ছ কি পরিমাণে কাজ। আর এটার সাথে সালোয়ার হবে হচ্ছে ম্যাচিং এর মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটার, ওড়নাটা থাকবে হচ্ছে পিওরের। এটা কত?
মাত্র 1350 টাকা থাকবে।
1350। তো এটার ভিতরে আমি বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা রয়েছে হচ্ছে তোমার হোয়াইট কালার, সিকোয়েন্স কাজেরই। এই যে এটা অনেক সুন্দর বেসিক্যালি, হ্যাঁ, একটা মানে লাক্সারি কালেকশন কটনের মধ্যে এত সুন্দর লাগতেছে এটা। এটা ভাইয়া দাম কত?
1350 টাকা।
ওকে, এটা ঈদের আগে মনে হয় হয়তো বা সভাপতির অনেক পছন্দ ছিল, তো ঈদের পরে কিন্তু এখন সেলে চলতেছে, সো সেলে কিন্তু নিয়ে নিতে পারো। সো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা ভিডিও থেকে ইন রিয়েলে বেশি সুন্দর। এটা টোটাল তিনটা কালার ছিল, দেখাই দিচ্ছি। এখন কিছু টু পিস দেখাই দেবো, হ্যাঁ।
জি,
এই টু পিসগুলো ভাইদের নিজস্ব প্রোডাকশন, পাকিস্তানি ড্রেসের ক্যাটালগ থেকে মাস্টার কপি করা। সো সেক্ষেত্রে তোমরা যারা নিতে চাচ্ছ এগুলো গরমের জন্য নিতে পারো, সম্পূর্ণ কটন হবে। কত দাম?
মাত্র 1050 টাকা থাকবে।
ওকে, কালার আছে কিন্তু এটার মধ্যে, ঠিক আছে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার হবে সিমিলার প্যান্ট। আরও কিছু কালার দেখা দিচ্ছি তোমাদেরকে। এটা একটা কালার থাকতেছে, এই যে প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1050।
1050 টাকা।
আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা একটা হবে কটনের মধ্যেই পকেট কুর্তি। এটা কত?
1050 টাকা থাকবে।
ওকে, সো এবার যেটা দেখাবো এগুলো হচ্ছে গারারা, হ্যাঁ, এগুলো কাশ্মীরি গারারার মধ্যে থাকতেছে।
সুতিগুলো নতুন, সবগুলো একটা
সো কাশ্মীরি গারারার মধ্যে এই হচ্ছে তোমার গারারাটা, এটা নিচের দিকে কাজ আছে। এটার সাথে তোমার এই যে গারারাটা দেখা দিচ্ছে, এই হচ্ছে গারারাটা। আর এটার সাথে ওড়না রয়েছে হচ্ছে জর্জেটের মধ্যে। এটার প্রাইস রেঞ্জ কেমন?
এটা থাকবে 1250 টাকা।
ওকে, সো এটার কালারগুলো দেখাবো আমরা। এটার ভিতরে মিষ্টি কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটার সাথে সেম গারারা, সেম প্যান্ট। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে পেস্তা গ্রিন কালার। এগুলোর সাইজ 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। সো নিতে হলে নিয়ে নিতে পারো। এই যে সুন্দর, এটা অনেক সুন্দর, মানে এই ড্রেসগুলো ইন রিয়েলে দেখলে কেউ রেখে যায় না। সো এবার দেখাবো একটা আলিয়া কাট, ঠিক আছে। আলিয়া কাট সাইড দিয়ে এমব্রয়ডারি কাজ, উপরে মিররের কাজ আছে, সালোয়ার থাকতেছে, এটা হচ্ছে পিছনের দিকে এমব্রয়ডারি ওয়ার্ক।
সেম এরকম কাজ করা থাকবে।
আর এটার সাথে ওড়না থাকতেছে, আর সালোয়ার হবে এক কালারের মধ্যে, নিচে প্যানেল করা। কত এটা?
এটা থাকবে 1350 টাকা।
ওকে, এবার একটা গাউন দেখাচ্ছি, একদম ডলার পাত্তির গাউন, ফুললি লাক্সারি কাজ, দেখতেই পাচ্ছ, একদম লং হবে 50-এর উপরে। আর এগুলো পুরাটাই হচ্ছে ডলারের কাজ, ওড়না হবে ফুল কটনের। কত দাম?
1450 টাকা থাকবে।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তোমার ডলারের একটা কাজের মধ্যে, এবং এটা খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। কত এটা?
1150 টাকা থাকবে।
1150। এবং ভিউয়ার্স, এগুলো কিন্তু চাইলে ঈদ সিজন বাদে বা বিয়ের সিজন বাদেও কিন্তু রেগুলার পরা যায়। এবার যেটা দেখাবো থ্রি পিস রেগুলার ওয়্যারের জন্য, ফুল কটনের মধ্যে। এটা সালোয়ারও কটন, ওড়নাটাও কটন। অনেক আপুদের কিন্তু কমপ্লেন ছিল যে আমরা কাশ্মীরের কটন ওড়না চাই, জর্জেট ওড়না চাই না, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা ভাইরা নিজেরা মেক করেছে। সো এটার উপরে স্কিন প্রিন্ট, রং কষা গ্যারেন্টি থাকতেছে, কাপড়টা হবে পিওর কটন। আচ্ছা, এটা কয়টা কালার?
এটা কালার হবে 5-6টা।
পাঁচটা। ওকে, এটা একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, ব্ল্যাক।
ওকে, সো এটার ভিতরে আরো কালার দেখাই দিব। এটা আছে মাস্টার্ড ইয়েলো। মাস্টার্ড ইয়েলোটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছ I think. So next আছে হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা খুবই প্রিমিয়াম দেখতে। প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা আছে হচ্ছে তোমার কাশ্মীরি কাজের আফগানি সালোয়ার দিয়ে, তাই তো? মানে একই রকম তো অনেকটাই বোঝা যায় না।
জি, আফগানি সালোয়ার থাকবে।
এই হচ্ছে আফগানি সালোয়ারটা, আর এটার সাথে থাকতেছে হচ্ছে ওড়না, জর্জেট নাকি শিফন জর্জেট।
ওনাটা থাকবে শিফনের।
প্রাইস 1250।
মাত্র 1250 টাকা।
কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে তোমার আরো একটা কালার, কালারটা খুব সুন্দর, সেম সালোয়ার আছে আর হচ্ছে সেম ওড়না রয়েছে। লাস্ট কালার হবে পেস্তা গ্রিন কালার।
জি,
সো পেস্তা গ্রিন কালারটা যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই অর্ডার কনফার্ম করে তোমরা হচ্ছে নিয়ে নিতে পারো। সো এবার লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে থ্রি পিসের মধ্যে আমার খুব পছন্দের একটা থ্রি পিস, একদম সিম্পল বাট খুব এলিগেন্ট। এটার সাথে হচ্ছে উপরের দিকে এমব্রয়ডারির কাজ, সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে হচ্ছে ফুললি তোমার এরকম ভাবে রেশমি কাজ করা, মানে ভিতরে হচ্ছে সিকোয়েন্স কাজ। সেটা আরেকটা কালার আছে যেটা কিনা হলো তোমার ব্ল্যাক কালার। ওকে, তো এটার সাথে সিমিলার প্যান্ট আছে অ্যান্ড হচ্ছে সিমিলার ওড়না রয়েছে। তো এই ছিল 1050।
প্রাইসটা থাকবে 1050 টাকা।
তো এই ছিল আজকের প্রোডাক্ট ছিলাম কেয়ারটার ইন্টারন্যাশনাল। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।